অ্যাম্বুলেন্সে যা মাইরা দিছে, ইয়ে কঠিন ভাবে পড়ছে তো, লাগে ব্যথা পাইছে অনেক। না আপনি ফোনে কথা বলতেছেন তাই ভালো অন্য কি হয়তো পারে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
হয়ে যাবো ইনশাল্লাহ, টেনশন নেন না। হ্যাঁ হয়ে যাবো ইনশাল্লাহ, টেনশন নেই।
टेंशन नहीं लेने का, अपन है ना।
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, Dhakaiya Biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ বাইশ রমজান, মার্চ মাসের তেইশ তারিখ, রোজ রবিবার। আমার ভিডিওটি শিরোনাম হচ্ছে পুরান ঢাকার বকশীবাজারের সামনে থেকে। পাঠায় অলরেডি একটা রিকোয়েস্ট পেয়ে গিয়েছি, যাত্রীকে পিক করতেও চলে এসেছি। যাত্রী যাবে হলো ধানমন্ডির কোন এক চিপাই চাপায় সম্ভবত। চলেন যাত্রীকে পিক করি। পরাগ ভাইয়া, পরাগ ভাইয়া, ভাইয়া কি অনেক তাড়া নাকি?
হ্যাঁ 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 ভাই, একটু তাড়াতাড়ি যাওয়া লাগবে।
अच्छा,
হ্যাঁ চলেন, বিসমিল্লাহ।
তো এই ভাইয়ার আমি পিক করছিলাম বকশীবাজার থেকে, আর গন্তব্য হলো ওনার ধানমন্ডি ডমিনোজের যে বিল্ডিংটা আছে ওইটা। কিন্তু ভাই ঝামেলা হলো এই ভাইয়ার আজকে ইন্টারভিউ আর যাইতে হইব একটার মধ্যে। আর এই মুহূর্তে ঘড়িতে বাজতাছে বারোটা পঞ্চাশ, মানে দশ মিনিটে ওনারে নিয়ে যেতে হবে মানে ধানমন্ডি এই নিউ মার্কেট পাড়া। এখন ভাই এটা কি সম্ভব? তো এই ভাইয়ের আমি কইলাম ভাই দশ মিনিটে তো যাওয়া যাবে না, অন্তত পনেরো বিশ মিনিট সময় লাগবো, আপনার যেহেতু ইন্টারভিউ তাই আপনার একটু তাড়াতাড়ি বের হওয়া উচিত ছিল। তো ওই ভাই বললো উনি নাকি আগেই বের হয়েছে, কিন্তু এর আগে একটা পাঠাও রাইডার প্রায় দশ মিনিট ধরে আইতাছি আইতাছি কই আর আসে নাই।
साला ये दुख का खत्म नहीं होता बे।
ওই পাঠাও রাইডার ভাইটার জন্য এই ভাইয়ের তো লস হয়ে গেল, কারণ ইন্টারভিউ যেতে যদি লেট হয় ওনার ইমপ্রেশনটা তো খুবই খারাপ পড়বো।
লাগ ভাই হয়ে যাবো ইনশাল্লাহ, টেনশন নেন না।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ হয়ে যাবো ইনশাল্লাহ, টেনশন নেই। তো ভাই ডিজিটাল পেমেন্ট করে গেছে আটানব্বই টাকা। এর যাত্রী আবার ইন্টারভিউ, অলরেডি উনি লেট, ফার্স্ট ইমপ্রেশনই খারাপ। ভাইয়া তেজগাঁও শিল্প এলাকা?
রেজিস্ট্রি অফিসের সামনে।
ও আচ্ছা চলেন, বসেন ভাইয়া চলেন। অ্যাম্বুলেন্সে যা মাইরা দিছে ইয়ের উপরে, কঠিন ভাবে পড়ছে তো, লাগে ব্যথা পাইছে অনেক।
তো এখানে কাহিনী হলো বিজয় সরণের মোড়ে একটা অ্যাম্বুলেন্স যায় মাইরা দিছে এক বাইকার বাইরে। আর মজার বিষয় হলো ওই বাইকার ভাই হয়তো ব্যথা পাইছে, আরে বাইকার ভাই ব্যথা পাইছে এটা মজার বিষয় না মিয়া, মজার বিষয় হলো ওই অ্যাম্বুলেন্সের ভিতরে ওই বাইকার বাইরে হাসপাতালে পাঠাইছে।
কি রে রোদ তো কিছুই দেখা যায় না। ভাইয়া একশো ছিচল্লিশ টাকা চুয়ান্ন পয়সা। রিটার্ন হবেন কত?
পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো লাগলো ভাই। ভাইয়া যাবেন শাহজাদপুর? হ্যাঁ জি হ্যাঁ পড়া যাবে।
তো ওই বাইরে তেজগাঁও নামানোর পরেই লগে লগে আমি আরেকটা রিকোয়েস্ট পাওয়া যাই এই বাইরে। এই বাইরে হলো যাইবো বাড্ডা শাহজাদপুর, ওই যে সুবাস্তু ভ্যালি বিল্ডিংটা আছে না ওটার অপোজিটে। তো ভাই একটু আগের কাহিনী যেটা কইলাম আমি হয়তো হাসতাছিলাম, আপনারা হয়তো বলতে পারেন যে ভাই একজন মানুষ ব্যথা পাইছে আপনি হাসতাছেন কিভাবে?
बात तो सही है।
কিন্তু কি করুম ভাই কন, আমার একটা বদ অভ্যাস আছে খুবই, সেটা হলো ক্রুশাল ক্রুশাল মোমেন্টে আমার হাসি বের হয়ে জায়গা।
আমি আসলে নিজের হাসিটা কন্ট্রোল করতে পারি না অনেক সময়, এই বদভ্যাস হয়তো আমার মতো অনেকেই আছে। কার কার আছে একটু কমেন্টে হাত তুলেন।
ভাইয়া একশো একত্রিশ টাকা পঁচাশি পয়সা। ভাইয়া রিটার্ন পাবেন কত? আঠারো টাকা। আঠারো টাকা রিটার্ন পাবেন আপনি। দুই টাকা ভাঙতে আছে, হ্যাঁ পনেরো টাকা হবে ভাইয়া। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
তো এই ভাইয়ারে নামানোর পর আমি নতুন বাজারের সামনে গিয়ে দাঁড়াইছিলাম, ওখান থেকে একটা ছোট্ট ট্রিপ পাইছিলাম। এক ভাই যাবো যমুনা ফিউচার পার্কের সামনে, ওনারে নিয়ে আসার পর উনি আমাকে একশো টাকা দিছিল। কিন্তু ওই ভাই এতই তাড়াহুড়ার মধ্যে ছিল যে আমি ওনার কোনো ফুটেজ নিতে পারি নাই। তারপর যমুনা ফিউচার পার্কের সামনে এসে দাঁড়াইছি, তারপরে এক ভাই এসে জিজ্ঞেস করলো যে ভাই উত্তরা যাবেন নাকি রাজলক্ষ্মীর ওখানে?
नहीं।
তো আমি রাজি হয়ে গেছিলাম রাজলক্ষ্মী যাওয়ার জন্য। দেড়শো টাকা ভাড়া ফিক্স হলো, কারণ ভাই ওখানে হাজার হাজার বাইক দাঁড়ায় ছিল, যদি আমি না নিতাম কেউ না কেউ নিয়ে নিত। আমি ভাবছিলাম উত্তরার দিকে গেলে হয়তো বাসার দিকে একটা বড় ট্রিপ লয়ে ফিরতে পারবো, অনেক টাকা হয়ে যাবো। কিন্তু এটাই ছিল আমার লাইফের সবচেয়ে বড় ভুল। আর ওই বাইক কিন্তু এখন আমার পিছিয়ে আছে বাইকে।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম। তো ওই যাত্রীর উত্তরা নামায়া প্রায় পঞ্চাশ মিনিটের মতো অপেক্ষা করছি, কোনো রিকোয়েস্ট আসে নাই পাঠাবে।
तो साला ये दुख का खत्म नहीं होता बे।
ইনড্রাইভ একটা রিকোয়েস্ট দিলাম শেষমেশ না পারতে, যাত্রী যাবে খিলগাঁও, ভাড়া বিট করছে একশো পঁচাশি টাকা। আমি রাজি হয়ে গেছি, কারণ ভাই কোনো রিকোয়েস্টই নেই, আর উত্তরায় আসা যাবে না। আলিফ ভাই, হ্যাঁ চলেন ভাই যাবেন খিলগাঁও?
জানেন ভাই, এই বাইরে নিয়ে আমি প্রায় তেরো কিলোমিটার পথ আসুম খিলগাঁওয়ে উত্তরা থেকে, আর ভাড়া ঠিক করছি মাত্র একশো পঁচাশি টাকা। এটার একমাত্র কারণ হলো আমি বাসার দিকে ব্যাক করুম এই জন্যই, তা না হলে আমি কখনো এটা অ্যাকসেপ্ট করতাম না। এমনি তো ভাই অনেক বেশি পথ, আর সেই তুলনায় অনেক কম ভাড়া, তার উপরে আবার এ ভাই আমার জায়গায় জায়গায় থামা এটা ওইটা কিনছে। এই ভাইরা আমার খিলগাঁওয়ে নামাইতে নামাইতে বাইজা গেছে পাঁচটা চল্লিশ, মানে খিলগাঁও থেকে আমার বাসায় যেতে হইব মাত্র আঠাশ মিনিটে।
ঠিক আছে, পাঁচ টাকারও পাইবেন, খারাপ তাহলে। আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। অবশ্যই ভাই।
তো এই ভাইয়ারে নামানোর পর সোজা আমি বাসার দিকে রওনা দিয়ে দিছি, মানে আর মাত্র পঁচিশ মিনিট বাকি। পঁচিশ মিনিট আমার বাসায় যেতে হইব, তার মধ্যে খিলগাঁওয়ের মধ্যে যে পরিমাণ জাম ঠেলছি ওখানে দশ মিনিট লাগছে। ভাই পবিত্র রমজান মাস কিন্তু প্রায় শেষ, আল্লাহ জানে ঠিক মতো আমল করতে পারলাম কিনা, গুনাহ খাতা মাফ করাইতে পারলাম কিনা। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার জীবনে রমজান মাস পেল কিন্তু তার গুনাহগুলা ক্ষমা করাইতে পারলো না, তার চেয়ে হতভাগা আর কেউ নাই। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করে যেন সমস্ত মুসলিম উম্মাহকে হেদায়েতের পথে রাখেন এবং সবাইকে ক্ষমা করে দেন। তো যাই হোক ভাই, পরিশেষে একটা কথা বলতে চাই, রাইড শেয়ারিংটা কিন্তু রমজান মাসে খুব একটা ভালো হয় নাই। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা রিজিকে যতটুকু রেখেছেন ততটুকুই আমি পাবো ইনশাআল্লাহ, তার চেয়ে বেশিও পাবো না, তার চেয়ে কমও পাবো না।
बात तो सही है। <laughs>
তো আজকের ভিডিওর হিসাব কিতাবটাও আপনারাই করেন এবং কমেন্টে জানাতেন আমি কয় টাকা কামাইছি। যে উল্টাপাল্টা কামাই করছি আজকে হিসাব করতে আর মন চাইতেছে না। তাহলে আজকে ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বেশি বেশি আমল করুন, কারণ রমজান মাস শেষ হয়ে যাচ্ছে। এই মাস আর পাবো কিনা সামনে বছর আল্লাহ পাখি ভালো জানে। যারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন আর কমেন্ট করেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো করে দিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।